বিশেষায়িত শিশুদের সঠিক পরিচর্যা ও প্রশিক্ষণ দেয়া গেলে সমাজের মূলধারায় তাদের অন্তর্ভুক্ত করা সম্ভব। স্মার্ট ও উন্নত বাংলাদেশ বিনির্মাণ করতে হলে সবাইকে নিয়ে একসাথে কাজ করতে হবে, বলেছেন জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী। দুপুরে আগারগাঁওয়ে বিমান বাহিনীর ব্লু স্কাই স্কুলের উদ্বোধন শেষে একথা বলেন স্পিকার। শিশুদের শিক্ষা ও প্রশিক্ষণের মাধ্যমে কর্মক্ষেত্রে সক্ষম করে তুলতে সমাজের সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। এ সময় বিমান বাহিনী প্রধান air chief marshal Sheikh Abdul Hannan বলেন, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য সমাজের মূল ধারায় প্রবেশের ক্ষেত্র হিসেবে কাজ করছে ব্লু স্কাই স্কুল।
বিশেষ চাহিদা সম্পন্ন হোক বা এমনি হোক, যার যেটা প্রয়োজন সেটা যাতে পরিপূর্ণ করেই আমরা শিশুদের সার্বিক কল্যাণ নিশ্চিত করতে পারি। এখন সেই মন মানসিকতা, সেই লক্ষ্য নিয়েই সকল কার্যক্রম পরিচালিত হচ্ছে।
আমাদের লক্ষ্য বহুমাত্রিক কার্যক্রম ও বাস্তবমুখী শিক্ষা প্রদানের মাধ্যমে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের মাঝে লুকায়িত সম্ভাবনা অন্বেষণ এবং তাদের সক্ষমতা লালন ও বিকাশ করে সমাজের মূলধারায় এনে তাদেরকে স্বাধীন ব্যক্তি হিসাবে প্রতিষ্ঠিত করা।